Hello friends, welcome to our channel Swapan Jewellers. আজকে কি নিলাম? আজকে নিয়ে এলাম খুবই কম দামের মধ্যে, ভাবতে পারবেন না, মাত্র 2500 টাকা থেকে শুরু করে 4 থেকে 5,000 টাকার মধ্যে বেশ কিছু কানের দুলের ডিজাইন। তাহলে চলুন আগে দেখিয়ে নিই আমরা কোন ডিজাইনগুলোর কথা আপনাদের।
বন্ধুরা, প্রথমেই যে ডিজাইনটি নিয়ে এলাম এটির ওজন পড়ছে আপনার মাত্র 250 মিলিগ্রাম, এর দাম পড়ছে 2550 টাকা। নেক্সট যে কানের দুলটি নিয়ে এলাম এটিরও ওজন পড়ছে আপনার 250 মিলিগ্রাম, এর দাম পড়ছে আপনার 2550 টাকা। এরপরে যে ডিজাইনটি নিয়ে এলাম এটির ওজন পড়ছে আপনার 350 মিলিগ্রাম, অর্থাৎ 1 গ্রামের অনেক কম, এর দাম পড়ছে আপনার 3250 টাকা। এরপরে যে ফুলের ডিজাইনটি নিয়ে এলাম এটিরও ওজন পড়ছে আপনার 350 মিলিগ্রাম, এরও দাম পড়ছে আপনার 3250 টাকা। নেক্সট নিয়ে চলে এলাম এই ডিজাইনটি, এটির ওজন পড়ছে আপনার মাত্র 500 মিলিগ্রাম, অর্থাৎ হাফ গ্রাম, এর দাম পড়ছে 4300 টাকা। এরপর নিয়ে চলে এলাম যে ডিজাইনটি, সেটির ওজন পড়ছে আপনার 480 মিলিগ্রাম, এর দাম পড়ছে 4160 টাকা। এই স্টার ডিজাইনটিরও ওজন পড়ছে আপনার মোটামুটি 500 মিলিগ্রাম, অর্থাৎ হাফ গ্রাম, এরও দাম পড়ছে আপনার 4300 টাকা। এরপরে যে ডিজাইনটি আমরা নিয়ে এলাম এটিরও ওজন পড়ছে আপনার 250 মিলিগ্রাম, অর্থাৎ এর দাম পড়ছেও আপনার 2550 টাকা। এরপরে যে ডিজাইনটি নিয়ে এলাম এটিরও ওজন পড়ছে আপনার মাত্র 500 মিলিগ্রাম, অর্থাৎ এরও দাম পড়ছে আপনার 4300 টাকা। খুবই সুন্দর ডিজাইন, একদমই আধুনিক ডিজাইন।
তাহলে বন্ধুরা, আজকে আমাদের এই সমস্ত ডিজাইনগুলো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে আমাদের এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন, যাতে খুব সহজেই আমরা আপনাদের কাছে পৌঁছে যেতে পারি নোটিফিকেশনের মাধ্যমে। ভিডিও আর দীর্ঘায়িত করছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।